আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে কিন্তু ছিল ডে সিক্সের খেলা। তো এখানে কিন্তু খেলেছে RHK এবং তাছাড়াও কিন্তু ইন্ডিয়ার অনেকগুলো টিম খেলেছে, আর অন্যান্য কিন্তু অনেকগুলো টিম এখানে ছিল। তো RHK আজকে ম্যাচ কেরকম গেলো তো তা জানতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো RHK কিন্তু প্রথমে নেমে পড়ে তাদের ল্যান্ডিং পজিশনে, আর এখান থেকে লুটমুট শেষ করে তারা চলে যায় কিন্তু মত হাউসের দিকে। তো যখন এই দিক দিয়ে ব্লেড যাচ্ছিল কিছুটা সামনের দিকে, তো তখনই কিন্তু এখানে দেখতে পাচ্ছি উপরে কিন্তু কিছু প্লেয়ার আছে। তো এখানে কিন্তু বসে কুদ্দুস কিছুটা হোল্ড করতেছে, কারণ সে কিন্তু এখানে পজিশন দেখতেছিল যে এখানে কয়টা এনিমি আছে। তো তাদের সামনে কিন্তু ছিল এখানে NTN প্লেয়ার, তো তারাও কিন্তু এদিকে NTN প্লেয়ার কিন্তু দেখতেছিল যে Redhawks কয়টা প্লেয়ার আছে। তো যখন একটা প্লেয়ার এদিকে কিছু ঢুকি দেয়, তো এদিকে কিন্তু কুদ্দুস মারার চেষ্টা করে, আর কুদ্দুসকে কিন্তু এখানে গ্র্যান্ড যেটা অর্থাৎ ফ্লাশ গ্র্যান্ড ওটা কিন্তু এখানে থ্রো করে দেয়। তো একের পর এখানে কিন্তু কিছুটা মোটামুটি গ্র্যান্ড থ্রো থ্রো হচ্ছে। তো এদিকে তারাও কিন্তু যাচ্ছিল কিছুটা রাশ করতে। তো যখন একটা প্লেয়ার কুদ্দুসকে মারতে আসে, তো সে কিন্তু এখানে একটা হেডশট দিয়ে ডাইরেক্ট নক করে ফিনিশ করে দেয়। তো এরপর NTN দুইটা প্লেয়ার কিন্তু এসে এখানে ডাইরেক্ট কুদ্দুসকে নক করে দেয়, আর নক করে কিন্তু তাকেও এখানে কিন্তু ফিনিশ করে দেয়। তো ফিনিশ করার সাথে সাথে কিন্তু এদিকে কিন্তু ফ্লিকারও নক ছিল, তো ফ্লিকারও কিন্তু এখানে ফিনিশ হয়ে যায়, তারা কিন্তু এখানে রিয়েপ দিতে পারে না। তো এদিকে বেঁচে আছে কিন্তু নুলেন, আর এদিকে আছে মেনচুক অর্থাৎ NTN প্লেয়ার। যখনই মেনচুক এদিকে রাশ করতে যায়, তো তখনই কিন্তু এখানে নিজেদের একটা গ্রেট থ্রো করে দেয়, যার কারণে কিন্তু তারা একশো হেল কেটে যায়। তো মেনচুক কিন্তু মোটামুটি এখানে ড্যামেজ ছিল, যার কারণে কিন্তু ব্লেড আর নেজাত পেলে কিন্তু তারপর রাশ করে দেয়, আর রাশ করলে কিন্তু এখানে মেনচুনকে নক করে দেয়। তো এদিকে ছিল নুলান, তো নুলান কিন্তু স্নাইপার দিয়ে অনেক চেষ্টা করে, কিন্তু এদিকে কিন্তু ব্লেড তাকে এখানে ফিনিশ করে দেয়, যার কারণে তাদের ফুল টিমটা কিন্তু এখানে ফিনিশ হয়ে যায় NTN। তো এরপর এদিকে যেহেতু ফ্লিকার আর কুদ্দুস মোড় রয়েছে, তো তাদের কিন্তু এখানে গিয়ে ব্লেড আর নেজাত মিলে কিন্তু এখানে এর কিছুক্ষণ পর যখনই জোন ছোট হয়ে যায়, তো এখানে কিন্তু আমরা দেখতে পাই যে তিনটা ইন্ডিয়ান টিম, অর্থাৎ দুইটা ইন্ডিয়ান টিম আর একটা কিন্তু আছে অর্থাৎ পাকিস্তানি টিম। তো মোটামুটি এখানে TG কিন্তু পড়ে যায় স্যান্ডউইচ সিচুয়েশন, আর দিয়ে গড লাইক হচ্ছে কিন্তু একের পর এক প্রেশার ক্রিয়েট করছে। ওইদিক থেকে তাজের থেকে কিন্তু মার খাচ্ছে TG. তো তাজ কিন্তু হচ্ছে একটা পাকিস্তানি স্কোয়াড। তো মোটামুটি TG এমন একটা সিচুয়েশনে পড়ে যায় যে তারা পারছে না বেরোতে, তারা পারছে না কিছু করতে। তো এক পর্যায়ে এখানে কিন্তু TG স্যান্ডউইচ সিচুয়েশনে কিন্তু পড়ে মরে যায়। আর এদিকে গড লাইক যেহেতু জোনে ছিল, তো তারা কিন্তু মোটামুটি এদিকে তাজের উপর কিন্তু ভালো প্রেশার করতেছিল। তো মোটামুটি এক পর্যায়ে কিন্তু এখানে তাজও কিন্তু ভালো একটা প্রেশার খেয়ে কিন্তু এখানে একটা প্লেয়ার নক। এরপর শেষ জন্য কিন্তু এখানে কিন্তু RHK এবং তাছাড়া কিন্তু এখানে আদিবা যে স্কোয়াড আছে, তো তার পাশাপাশি কিন্তু এখানে একটা ইন্ডিয়ান স্কোয়াড আছে। তো মোটামুটি এদিকে কিন্তু RHK ছিল মিডল পয়েন্টে, আর আদিবা কিন্তু চাচ্ছিল যে তাদেরকে কিছুটা মারতে। তো মোটামুটি এদিকে দিয়ে কিন্তু তারা ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু এদিকে ইন্ডিয়ান টিম যেটা আছে, তো তারা কিন্তু এদিকে লঞ্চ প্যাড দিয়ে চলে আসে RHK যেখানে আছে ওইখানে। তো ওইখানে কিন্তু আদিবা যে আছে তারা কিন্তু থার্ড পার্টি করে কিন্তু এখানে অলরেডি কিল লুপে নেয়। তো ওইদিকে RHK কিন্তু দুই একটা কিল পায়। তো এক পর্যায়ে এখানে নেজাদ একটা গ্রেনেড থ্রো করে, তো একটা গ্রেনেডে কিন্তু তাদের যে দুইটা প্লেয়ার আছে ইন্ডিয়ান টিমে, তো দুইটা প্লেয়ার কিন্তু এখানে মরে যায়। তো এদিকে বেঁচে আছে RHK আর এদিকে আছে আদিবা। তো মোটামুটি এখানে কিন্তু ফোর ভি ফোর একটা ব্যাটেল ছিল। তো এক পর্যায়ে এখানে যে আদিবা আছে তারা কিন্তু খুবই অ্যাগ্রেসিভভাবে খেলে। আদিবা যে স্কোয়াডমেন্ট আছে তো তারা কিন্তু এক পর্যায়ে ভিতরে ঢুকে যায়, আর পাবেল কিন্তু গিয়ে সরাসরি এখানে যে কুদ্দুস আছে, তো কুদ্দুস কিন্তু ছিল একা, যার কারণে কিন্তু এখানে কুদ্দুসকে চার্জ বুস্টার দিয়ে নক করে দেয়। তো ওইদিকে ব্লেড আর নেজাদ ছিল, তো মোটামুটি তারা কিন্তু চলে গেছে বাইরে। আর ফ্লেকার কিন্তু এদিকে একের পর এক স্নাইপার দিয়ে শট লাগিয়ে যাচ্ছিল। তো এক পর্যায়ে এখানে কিন্তু যে ব্লেড আছে ব্লেডকেও কিন্তু এখানে নক করে দেয়, তারা ছিল এখানে চারজন। এদিকে RHK টিমের কিন্তু আর মাত্র বেঁচে আছে দুজন প্লেয়ার, এক হচ্ছে ফ্লিকার আর হচ্ছে নেজাদ। তো মোটামুটি নেজাদকে কিন্তু এখানে যে লঙ্ঘন আছে, তো সে কিন্তু এখানে ড্যামেজ দিয়ে নক করে দেয়। আর এদিকে বেঁচে আছে ফ্লিকার লাস্ট প্লেয়ার। তো এক পর্যায়ে ফ্লিকারকে কিন্তু তাওয়ান এখানে করে দেয়, যার কারণে কিন্তু এখানে আদিবা যে স্কোয়াড আছে তাদের কিন্তু এখানে বুইয়াটা চলে আসে। তো মোটামুটি প্রথম ম্যাচে কিন্তু আরএসকের একটা ভালো একটা পজিশন ছিল। তোমরা যদি পয়েন্টে দিয়ে খেয়াল করো, আদিবা কিন্তু ছিল একত্রিশ পয়েন্ট প্রথম ম্যাচে, আর আরএসকে কিন্তু ছিল দুই নম্বরে উনিশ পয়েন্টে, এখানে দশটা কিল করেছে আর মেবি নয় পয়েন্ট ছিল তাদের পজিশন। এরপরে ম্যাচ শুরু হয়েছে স্লোতে, আর স্লোতে নুলেন নেমে কিন্তু ফার্স্টে একটা কিল তুলে নেয় এনবিএম এর প্লেয়ারের। তো এদিকে ছিল অনুভব, তো অনুভব কিন্তু এদিকে যখন পালাতে যায় তো তা কিন্তু এখানে দেখে ফেলে নুলেন। তো নুলেন কিন্তু দেখে তাকে একটা স্নাইপার শট দেয়, আর স্নাইপার শটে কিন্তু সে বেচারা এখানে নক হয়ে যায়। তো মোটামুটি নোলান কিন্তু এখানে ফার্স্ট প্রথম পর্যায়ে কিন্তু দুইটা কিল নিয়ে নেয়, আর ওদিকে আরেকটা ছিল এনবিএম এর প্লেয়ার, তো সেটা কিন্তু এখান থেকে পালিয়ে চলে যায়। এর কিছুক্ষণ পর আমরা পাকিস্তানি স্কোয়াড অর্থাৎ তাজ আর এদিকে ছিল ইন্ডিয়ার স্কোয়াড গডলাইক। তো মোটামুটি গডলাইক যে অ্যাকশন আছে অর্থাৎ রিপিটার, তো সে বেচারা কিন্তু ফেসে যায়। তো তাকে কিন্তু চারদিক দিয়ে মেরে এক পর্যায়ে তাকে নক করে ফিনিশ করে দেয়। আর তোমরা যদি আরএসকে দিয়ে খেয়াল করো তো আরএসকে কিন্তু তখন ফাইটে ছিল, আর তাদের ফাইটটা কিন্তু এখানে দেখাচ্ছিল। তো আরএসকে ফ্লিকারকে কিন্তু এখানে হটশট হিসু যে আছে তো সে কিন্তু এখানে নক করে ফিনিশ করে দেয়। তো মোটামুটি হটশট আর আরএসকের মধ্যে কিন্তু তুমুল ফাইট চলতেছিল। তো এক পর্যায়ে এদিকে দেখতে পাই যে এদিকে আরএসকে যে নেজাত আছে নেজাতকেও কিন্তু এখানে মেরে দিয়েছে। তবে এক পর্যায়ে বেঁচে ছিল আরএসকে ফ্লিক অর্থাৎ কুদ্দুস আর ছিল ব্লেড। তো হটশটের অবস্থা কিন্তু খুব সিরিয়াসলি, হটশটও কিন্তু এক পর্যায়ে এলিমিনেট হয়েছে। তো এদিকে বেঁচে আছে শুধু আরএসকে থেকে অর্থাৎ ব্লেডকে নক করে দিয়েছে, আর বেঁচে ছিল লাস্ট পর্যায়ে কুদ্দুস। এবং তাছাড়া এদিকে NTN আর এদিকে ছিল আদিবা, তাদের মধ্যে কিন্তু তুমুল ফাইট হতেছিল। তো এনটিএনে কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার নক হয়ে গেছে, আর এদিকে ছিল আর মাত্র দুইটা প্লেয়ার। তো এক পর্যায়ে এখানে এনটিএনে কবেতকে কিন্তু NTN তাওয়ান কিন্তু এখানে ফিনিশ করে, আর এদিকে আরএসকে টিমের কুদ্দুস লাস্ট পর্যায়ে বেঁচে ছিল, যাকে কিন্তু এখানে অর্থাৎ টিজেএস সিদ্দিক কিন্তু এখানে ফিনিশ করে, আর তার সাথে সাথে কিন্তু এখানে হ্যাশট্যাগ সেভেনে কিন্তু আরএসকে টিম কিন্তু এখানে ওয়াইপ আউট হয়েছে, আর হ্যাশট্যাগ সিক্সে ওয়াইপ আউট হয়েছে পাকিস্তানি টিম। তো এক পর্যায়ে লাস্টে কিন্তু ছিল আদিবা আর ছিল টোটাল গেমিং বেঁচে। তো আদিবার কিন্তু তিনটা প্লেয়ার ছিল। তো যখন এখানে এতেজ মাথা বের করে তার কিন্তু এখানে খুলিটা উড়িয়ে দেয়, মাথা গুলি করে হেডশট দিয়ে। তো তারা কিন্তু এখানে অর্থাৎ আদিবা কিন্তু রাশ করে দেয়। তো তারা কিন্তু তিনজন আর টিজি ছিল চারটা প্লেয়ার। তো যখনই রাশ করতে যায় তো এদিকে কিন্তু এখানে এতেজকে কিন্তু নক করে দেয়। তো নক করে দেওয়ার সাথে সাথে এখানে যখন ওই পাবেলো যায় তো পাবেলেও কিন্তু এখানে ভালো একটা ড্যামেজ দেয়, কিন্তু তখন তাকে কিন্তু এখানে পিছন দিক দিয়ে নক করে দেয় আরেকটা প্লেয়ার। তো মোটামুটি এদিকে ছিল তাওয়ান, তো তাওয়ানও কিন্তু বেচারা এমন এক জায়গায় ফেসে যায়। তো এখানে তার ফুল টিমে কিন্তু ওয়াইপ হয়েছে। তো সে বেচারা কী করে গুলাল মেরে চলে আসে বাইরে। তো সে যাচ্ছিলো যে একটা হেডশট দেয় এখান থেকে প্লেয়ারকে নিতে, তো বেচারা এত একটা শট দেয় কিন্তু কোনো হেডশটই লাগে না। তো এক পর্যায়ে এখানে তাকেও কিন্তু ফিনিশ করে দেয়, আর সেই সাথে টোটাল গেমিং কিন্তু এই ম্যাচটা সুন্দর একটা ভুইয়ে নিয়ে ফেলে। তো এরপর তোমরা যদি একটু পয়েন্ট টেবিলের দিকে দেখাও তো এই ম্যাচে TG কিন্তু নিয়েছিল তেইশ পয়েন্ট, আর আদিবা নিয়েছিল উনিশ পয়েন্ট, আর আরএসকে কিন্তু এখানে আছে তিন নম্বরে ষোলো পয়েন্ট নিয়ে। তো মোটামুটি আরএসকে কিন্তু প্রতিটা ম্যাচে কিন্তু ভালো যাচ্ছিলো আজকে। এরপর তিন নম্বর ম্যাচের শুরুতে কিন্তু পাহাড়ি গেম এবং অ্যান্টিয়ানের কিন্তু ফাইট চলতেছিল। তো এখানে NTN কিন্তু অলরেডি একটা প্লেয়ার মরে গেছে, আর এদিকে কয়বেট ছিল তো তাকেও কিন্তু এখানে নক করে দেয়। আর এদিকে ছিল অর্থাৎ NTN নোলান, তো নোলানকেও কিন্তু এখানে TE আমান কিন্তু এখানে নক করে দেয়। আর এদিকে ছিল তাদের মাত্র একটা প্লেয়ার। এবং এছাড়া এদিকে কিন্তু তিনটা স্কোয়াড নেমেছিল, তো তাদের মধ্যে কিন্তু এখানে তিনটা স্কোয়াডের কিন্তু অর্থাৎ তিনটা প্লেয়ার করে লুস্ট হয়েছিল। তো এদিকে গডলাইকের কিন্তু স্কোয়াডে তিনটা প্লেয়ার লুস্ট হয়ে গেছিল। তো গডলাইকের নবিতা কিন্তু এখানে এসে তার টিমমেটকে রিভাইভ করে, আর এদিকে নিংচং যে আছে তো সে কিন্তু এখানে কোবেটকে রিভাইভ করে দেয়।
তো এদিকে কিন্তু যে অর্থাৎ মিংচং আছে, তো সে কিন্তু এখানে যে অর্থাৎ গটলাইক নবিদ আছে তাকে ফিনিশ করে দেয়। এদিকে তাকেও কিন্তু এখানে পাহাড়ি গেমার এসে কিন্তু একবার নক করে ফিনিশ করে দেয়। তো মোটামুটি এদিকে কিন্তু এরপর আমাদের বাংলাদেশ টিম আর রেড হক্সে দেখা যায়। তো ব্লেড কিন্তু চলে যায় রাশি, তো রাশি গিয়ে কিন্তু সে কিন্তু এখানে শরীফের হাতে নক খেয়ে যায় ম্যাক্স সেভেন দিয়ে। এরপর সাথে সাথে কিন্তু এখানে ব্লেডকে ফিনিশ করে দেয়। আর এদিকে ছিল নেজাত, তো নেজাত কিন্তু কিছুটা হোল্ড করতেছিল কারণ তাদের পিছনে ছিল আরেকটা প্লেয়ার, তো সেও কিন্তু এখানে মোটামুটি ভালোই ড্যামেজ দিতেছিল নেজাতকে, যার কারণে কিন্তু নেজাত পিছনে চলে যাওয়ার কারণে কিন্তু এখানে থ্রি থ্রি পেয়ার হয়ে যায়। আর ওইদিকে অর্থাৎ ফ্লিকার কিন্তু চলে যায় ব্লেডকে রিভাইভ দিতে, তো ওইদিকে ফ্লিকার কিন্তু ব্লেডকে অলরেডি রিভাইভ করে দেয় আর রিভাইভ করে দিয়ে চলে আসে কিছুটা এদিকে। তো এদিকে ছিল টপ আর ছিল এদিকে শরীফ, তো মোটামুটি তারা কিন্তু এখানে কিছুক্ষণ যাবত হোল্ড করে, আর নেজাতও কিন্তু এখানে মোটামুটি হোল্ড করতে শুরু করে। তো ফ্লিকার কিন্তু অলরেডি এখানে গিয়ে কিন্তু শরীফকে কিন্তু এসি টিন দিয়ে নক করে দেয়। আর এদিকে ছিল টপ একলা বেশি, তো টপকে কিন্তু এখানে নক করে দেয়। টপকে নক করে দেওয়ার সাথে সাথে এদিকে আর মাত্র ছিল তাদের প্লেয়ার অর্থাৎ মুজাম্মেল, তো মুজাম্মেলকে কিন্তু এদিকে ফ্লিকার কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছে, আর ব্লেডও কিন্তু এদিকে পি নাইনটি দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে এক পর্যায়ে কিন্তু তাদের ফুল টিমটি এখানে তাজকে ওয়াইপ করে দেয়। তো ওয়াইপ করে দেওয়ার সাথে সাথে এখানে আর এস কে স্কোর অর্থাৎ আর এস কে পয়েন্ট হয়ে যায় একশো বাষট্টি। তো মোটামুটি তারা কিন্তু এই ফাইটটা ভালোভাবে নিয়ে ফেলেছে। যদি এদিকে ফ্লিকার পিছন দিক দিয়ে না আসতো তাহলে কিন্তু হয়তো এই ফাইটটা হারার একটা চান্স ছিল। এরপর জোনের ভিতরে আমরা দেখতে পাই যে এনজি আর এদিকে গটলাই কিন্তু ফাইট চলতেছিল। তো এনজি ক্রপসি কিন্তু এখানে অর্থাৎ গটলাইক নবিতা কিন্তু নক করে একবার ফিনিশ করে দেয়। তো মোটামুটি এদিকে গটলাই কিন্তু আর মাত্র দুই তিনটা প্লেয়ার বেঁচে ছিল। তো এদিকে এনজির কিন্তু ফাইট তুমুলভাবে চলতেছে। তো এনজি মুন্না কিন্তু ভালো একটা ড্যামেজ খায়, যার কারণে কিন্তু সে কিন্তু হিল করতে থাকে। আর এনজি অভিনব যে আছে, তো সে কিন্তু এদিকে ইকোকে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। গটলাইয়ের কিন্তু এখানে আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে আছে, এনজি ইকো। তো ইকোকে কিন্তু এখানে অভিনব যে আছে, তো সে কিন্তু এখানে নক করে দেয়। আর এদিকে যখনই নলেজ পালাতে যায় তো তখনই কিন্তু এখানে অভিনবও কিন্তু তাকে ফিনিশ করে দেয়। আর হ্যাশট্যাগ টেনেই কিন্তু এখানে অর্থাৎ গটলাইক যারা আছে তারা কিন্তু এখানে এলিমিনেট হয়ে যায়। তো এক পর্যায়ে এখানে কিন্তু তারা এই ফাইটটা পুরোপুরিভাবে উইন করে পড়ে। আর এদিকে কিন্তু অর্থাৎ মিনচু আছে, তো সে কিন্তু ওখানে অলরেডি দুইটা প্লেয়ারকে নক করে একবার ডিপি অর্থাৎ ডিপি দুইটা প্লেয়ারকে কিন্তু ফিনিশ করে দেয়। আর এদিকে যদি আমরা আরএসকে দিয়ে খেয়াল করি তো আরএসকে কিন্তু একটা ব্রিজের নিচে কিন্তু ফ্লিকার কিন্তু একটা ঘরের ভিতরে ওদিকে হোল্ড করতেছিল।
করতেছে।
আর ওদিকে ছিল এসবিএল এর মার্বেল। তো মার্বেল কিন্তু ওইদিকে যেহেতু ফ্লিকারকে দেখে ফেলেছে স্পট করে, ফ্লিকার একা থাকার কারণে কিন্তু তাকে এখানে নক করে একবারে ফিনিশ করে দেয়। জোন যেহেতু ছোট হয়ে আসছিল যার কারণে কিন্তু সব প্লেয়ার কিন্তু এক একটা করে হোল্ড করতেছে। তো এক পর্যায়ে লাস্ট পর্যায়ে আমরা দেখতে পাই যে হটশট আর ই পাহাড়ের গেমের মধ্যে কিন্তু তুমুল ফাইট চলছে। তো এক পর্যায়ে কিন্তু এখানে হটশটে কিন্তু এই গেমটা উইন করবে। আর এদিকে আর এস কে নিজাতকে কিন্তু এসবিও মার্বেল এখানে ফিনিশ করে দেয়। তো এখানে লাস্ট পর্যায়ে বেঁচে ছিল আর এস কে ব্লেড, তো তাকেও কিন্তু অবস্থা খুবই খারাপ। তো মোটামুটি আর এস কে ব্লেডকে কিন্তু অর্থাৎ মার্বেল কিন্তু এদিকে একের পর এক ড্যামেজ দিয়ে যাচ্ছে। তো সেই বেচারা যখনই পালাতে চায় তাকে কিন্তু এখানে ফিনিশ করে দেয়। আর হ্যাশট্যাগ ফাইভে কিন্তু এখানে R S K team fully wipe out হয়ে যায়। তো লাস্ট পর্যায়ে কিন্তু বেঁচে ছিল হটশটের দুইটা প্লেয়ার। তো মোটামুটি তারা কিন্তু এখানে ঘরের ভিতর হোল্ড করতেছিল, কারণ এদিকে ছিল এসবিএল এর ফুল স্কোয়াড। তো তারাও কিন্তু এখানে ভালো ভালো একটা কিল এলিমিনেশন নিয়ে নিচ্ছে, অর্থাৎ বারোটা এলিমিনেশন হচ্ছে। তো এক পর্যায়ে তারা কিন্তু এদিকে হটশটের উপর রাশ করে দেয়। তো রাশ করে দিয়ে এখানে কিন্তু সুবেল কিন্তু এখানে হটশটে অ্যাকশনকে নক করে দেয়। আর লাস্ট পর্যায়ে হটশটে একটা মাত্র প্লেয়ার বেঁচে আছে, তো সেও কিন্তু হয়তো বেশি করে এখানে টিকতে পারে না। তো এক পর্যায়ে কিন্তু তারা গুলাল ব্যাংতে থাকে। তো হটশটে এই প্লেয়ারটা কিন্তু এখানে দৌড় দেয়। তো এক পর্যায়ে কিন্তু তাকেও কিন্তু এখানে ফিনিশ করে দেয়। আর ফিনিশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এক্সিবিল যারা আছে তারা কিন্তু এই ভুইয়াটা করে নেয়।
তো তোমরা যদি পয়েন্ট টেবিলে খেয়াল করো তো এই ম্যাচে এস এফ বিল কিন্তু অর্থাৎ টপ ওয়ান করেছে, যার কারণে এখানে তারা কিন্তু ছাব্বিশ পয়েন্ট, আর এইচ এস যারা আছে চব্বিশ পয়েন্ট, আর আরএসকে যদি খেয়াল করো তাহলে কিন্তু তারা কিন্তু এই ম্যাচে পনেরো পয়েন্ট নিয়েছে। তো মোটামুটি সবগুলো ম্যাচে কিন্তু ভালো যাচ্ছে। ক্লাস ফাইটে কিন্তু টিজির মধ্যে আর অর্থাৎ NTN এর মধ্যে কিন্তু তুমুল ফাইট চলতেছে। তো এদিকে TG মাফিয়া কিন্তু অলরেডি একটা প্লেয়ারকে মেনকে নক করে দিয়েছে, আর ওইদিকে কিন্তু নুনকে নক করে দিয়েছে। তো এরপর কিন্তু এখানে তাদের ফুল টিমটা ওয়াইপ আউট হয়েছে NTN এর। এরপর এখানে আদিবা আর এদিকে আরএসকে কিন্তু তুমুল ফাইট চলতেছে। আদিবা তাওয়ান কিন্তু এখানে অলরেডি RHK ফ্লিকারকে নক করে দিয়েছে, আর এদিকে আদিবা তাওয়ান কিন্তু একটু পর কিন্তু এখানে নেজাদকেও নক করে দেয়। তো মোটামুটি এদিকে লাস্ট পর্যায়ে বেঁচে ছিল ব্লেড, তো ব্লেডকেও কিন্তু এদিকে লঙ্ঘন কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়েছে। তারপরে ওই দিক দিয়ে কিন্তু অর্থাৎ আদিবার যে আরেকটা টিমমেট আছে অ্যানসো, তো সে কিন্তু এখানে গিয়ে ব্লেডকে ফিনিশ করে দেয়, আর তার সাথে সাথে কিন্তু হ্যাশট্যাগ এলিভেনে কিন্তু এখানে RHK team fully wipe out হয়ে যায়। তো এই ম্যাচটাতে কিন্তু বেশি একটা ভালো করতে পারেনি RHK, তো যার কারণে কিন্তু তারা মোটামুটি এই ম্যাচটাতে একটু কিছু পয়েন্ট পিছিয়ে থাকে। এরপরের ম্যাচে আমরা দেখতে পাই যে এদিকে কালারিতে আদিবা আর RHK কিন্তু ফাইট চলতেছে। তো এদিকে ব্লেড ছিল একা, তো এখানে কিন্তু আদিবা তাওয়ান কিন্তু গিয়ে ডাইরেক্ট ব্লেডকে নক করে দেয়, আর নক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে তাকে ফিনিশও করে দেয়। তো এখানে যেহেতু RHK BLADE ফিনিশ হয়ে গেছে, তো তারপর কিন্তু RHK এই যে ফাইটটা আছে তো এটা বেশি একটা কন্টিনিউ করেনি। আর আদিবারাতে কিন্তু আজকে বেশি মার খেয়েছে RHK এরা, তো মোটামুটি তাদের জন্য খুব একটা ব্যাড লাগে এটা, কারণ তারা বেশিরভাগ তাদের সামনে পড়েছে। আর আদিবা যে স্কোয়াডটা আছে তারা কিন্তু আজকে খুবই ভালো পারফরমেন্স করেছে। ব্যাগে চলে গিয়ে কিন্তু এখানে অলরেডি কিন্তু ব্লেডকে রিভাইভ করে দেয়। তো এরপর যখন তারা দাসাবের দিকে আরেকটা কিছুটা ঘুরতে যাচ্ছিলো, তো তখন কিন্তু তাদের সামনে পড়ে যায় TG ভগবান। তো তাকে কিন্তু মোটামুটি এখানে নেজাদ কিন্তু ভালো একটা ড্যামেজ দিতে, তো ড্যামেজ ট্যামেজ খেয়ে কিন্তু সে কিন্তু চলে যায় সামনেরটা দিয়ে কিছু দিকে তার প্লেয়ার দিকে, কারণ সে যদি একা ফাইট করে তাহলে কিন্তু সে কিন্তু পারবে। তো নেজাদ কিন্তু এখানে একটা বড় ভুল করে ফেলে, তো সে কিন্তু এখানে চলে আসে একা রাস্তাতে, আর উপর দিক দিয়ে তাকে কিন্তু স্নাইপার দিয়ে অলরেডি মেরেই চলেছে। আর স্কাইলার খাওয়ার কিন্তু সে বুঝতেই পারে যে কোন দিক দিয়ে ড্যামেজ খাচ্ছে। নেজাদ যেহেতু এখানে ফিনিশ হয়ে গেছে, তো এদিকে TG পাহাড়ে কিন্তু খুঁজতেছিল যে অর্থাৎ কুদ্দুস কোথায়। তো কুদ্দুস কিন্তু মোটামুটি কিছু একটা ড্যামেজ দেয়, তো ড্যামেজ দেওয়ার পর যে যে বুঝতে পারে যে এখানে কিন্তু বেশিক্ষণ থাকলে কিন্তু সেও মরে যেতে পারে, তো যার কারণে কিন্তু সে কিন্তু এখানে একটা গাড়ি অর্থাৎ ভেহিকেল নিয়ে কিন্তু এখান থেকে সরে পড়ে। তো এই ম্যাচে কিন্তু RHK বেশি একটা ভালো করতে পারে না। তো এরপর চলে এসে আমরা যে অর্থাৎ অ্যালপাইন ম্যাপ আছে, তো ওইখানে তো ওইখানে যে ফাইট চলতেছিল মোটামুটি ভালো। তো এদিকে RHK ব্লেডের কিন্তু এই ম্যাচে টপ থ্রি করতে হবে, তা না হলে কিন্তু তারা কিন্তু এই ম্যাচটা বেশি একটা করতে পারে না, কারণ তারা ছিল টপ থ্রি টেন পজিশনে। তো মোটামুটি এখানে RHK BLADE কিন্তু একটা দুই একটা কিল নিয়ে ফেলেছে, আর কুদ্দুসের পিছিয়ে কিন্তু অলরেডি একটা প্লেয়ার লেগে আছে তাকে মারার জন্য। তো কুদ্দুস কিন্তু কিছুটা পিছনের দিক দিয়ে এসে এদিকে গড লাইক যে ইয়োগা আছে তো তাকে কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়। আর এদিকে যখন আসতে যায় গুলাল মেরে চলে যায় বিল্ডিংয়ের দিকে, আর বিল্ডিংয়ের দিকে ডাইরেক্ট এখানে রিভাইভ করে দেয়। এরপর যখন এদিকে গড লাইক ইয়োগে আসে তাকে মারতে, তো এখানে কুদ্দুসও কিন্তু নক হয়ে যায় আর ইয়োগও কিন্তু নক হয়ে যায় দোনো চোখে। তো এদিকে ব্লেড এসে কিন্তু ইয়োগকে ফিনিশ করে দেয়, আর সেই সাথে কিন্তু এখানে কুদ্দুস কিন্তু এই কিলটাকে পেয়ে ফেলে। এরপর ওই দিক দিয়ে কিছুটা ফাইট ম্যাচ শেষ করে চলে আসে কিছু এইদিকে, আর এদিকে আসতে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এনজি আবিনাশকে কিন্তু এদিকে অলরেডি ব্লেড ফিনিশ করে দিয়েছে। আর এদিকে তাদের কিন্তু আর মাত্র তিনটা প্লেয়ার বেঁচে আছে। তো মোটামুটি এদিকে ব্লেডের কাছে যেহেতু একটা ভালো লুট ছিল, তো সে কিন্তু এখানে ফাইটটা ভালোই করতেছিল। তো ওইদিকে নিজেদের কাছে কিন্তু তেমন বেশি একটা লুট তেমন একটা লুট ছিল না, যার কারণে কিন্তু এখানে এনজি স্ট্রাগল কিন্তু তাকে এখানে মেরে ফিনিশ করতে, আর ব্লেডও কিন্তু একের পর এক ড্যামেজ দিয়ে যাচ্ছে স্ট্রাগলকে। তো স্ট্রাগলও কিন্তু এদিকে তাকে পাল্টা কিছু ড্যামেজ দেয়, তো যার কারণে ব্লেড কিন্তু চলে যায় বাইরে। আর স্ট্রাগলের অবস্থা দেখতেই পাচ্ছ। আর এদিকে চলে এসেছে ফ্লিকার, ফ্লিকার কিন্তু ক্লস প্লেকে ভালোই ড্যামেজ দেয়। তো একবার যে ব্লেড কিন্তু এখানে একটা গ্র্যান্ড থ্রো করে দেয়, যার কারণে সে কিন্তু এখানে ড্যামেজ খাচ্ছে। তো ব্লেড কিন্তু রাশ করে দিয়ে কিন্তু অলরেডি স্ট্রাগলকে কিন্তু এখানে নক করে দেয়, নক করে দিয়ে কিন্তু এদিকে চলে আসে, আর চলে এসে কিন্তু স্ট্রাগল এখানে ফিনিশও করে দেয়। তো এদিকে চলে এসেছে কিন্তু কুদ্দুস। তো কুদ্দুস এসেও কিন্তু মোটামুটি এই ব্যাকটনে চলে আসে, আর চলে আসার সাথে সাথে এদিকে যে অ্যাঞ্জি কাপাস আছে তো সে কিন্তু এখানে তার একটা টিমমেট অলরেডি রিভাইভ করে দেয়, যার কারণে কিন্তু তারা এখানে বেঁচে যায়। তো কসপ্লে কিন্তু এখানে অলরেডি ফিনিশ করে দিয়েছে RHK BLADE. তো মোটামুটি এদিকে যে অর্থাৎ আদিব আছে, তো তারা কিন্তু থার্ড পার্টি ভালোই করতেছিল। এক পর্যায়ে এখানে হটশট আসছিল, তো হটশটের কিন্তু এখানে অ্যাকশন যে আছে তো তাকে কিন্তু এখানে ফিনিশ করে দেয়। এরপর তারা কিন্তু এখানে ফাইট শেষ করে চলে যায় আর এস কের দিকে কিছুটা। তো আদিবের সাথে কিন্তু আর এস কের আজকে ভালোই ফাইট চলেছিল, আর ABIDA কিন্তু আজকে মোটামুটি ভালো টপ পারফরমেন্স।
করেছিল।
লসের পরে লোঙ্গান চলে এসে উপরে, আর উপরে আসার সাথে সাথে কিন্তু এখানে তাওয়ান কিন্তু ফ্লিকার উপর রাশ করে দিয়েছে, আর এখানে কিন্তু ফ্লিকারকে কিন্তু অলরেডি নক করে দিয়েছে তাওয়ান। ফ্লিকারকে নক করার সাথে সাথে ওইদিকে কিন্তু অর্থাৎ লুঙ্গনের সাথে কিন্তু ফাইট চলতেছিল ব্লেডের, আর ব্লেডকে কিন্তু এখানে অলরেডি নক করে দিয়ে দিয়ে এসে গেছে, দেখতে পাচ্ছ লঞ্চার দিয়ে খুব। তো ব্লেডকে মারার পরে এদিকে নিচে ছিল নেজাত আর ছিল কুদ্দুস। তো কুদ্দুসকে কিন্তু এখানে কট গান দিয়ে ডাইরেক্ট পাফেল এখানে মেরে দেয় হেডশট দিয়ে। তো মোটামুটি এখানে হ্যাশট্যাগ সেভেনে কিন্তু আর এস কে টিমটা কিন্তু ফুলি ওয়াইপ আউট হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আর এস কে কিন্তু হয়তো এখানে যদি টপ থ্রি করতে পারতো তাহলে কিন্তু হয়তো তারা টপ টুয়েলভে থাকতে পারতো। তো এখানে কিন্তু তারা বেশি একটা ভালো পয়েন্ট করতেছিল মোটামুটি। তো শেষ পর্যায়ে কিন্তু তারা কিন্তু আবিদার কাছেই মারা খেয়ে যায়। তো লাস্ট পর্যায়ে ছিল এখানে গড লাইক নেন্সি। তো নেন্সি কিন্তু এখানে একাই পুরো দুইটা প্লেয়ারকে ফিনিশ করে দেয়। তো লাস্ট পর্যায়ে এখানে ছিল ডিপির আরেকটা প্লেয়ার ইন্ডিয়ান টিমই, তো তারা কিন্তু এখানে অর্থাৎ গডলাইক কিন্তু এখানে এই ম্যাচটা ভুইয়া করে ফেলে। তো তোমরা যদি পয়েন্ট টেবিলে দিয়ে খেয়াল করো তাহলে কিন্তু গডলাইক কিন্তু ছিল এক নম্বরে ছাব্বিশ পয়েন্ট নিয়ে এই ম্যাচে। তো এদিকে আর এস কে কিন্তু ছিল অর্থাৎ নয় নম্বর পজিশন। আমি বলবো না যে আর এস কে খারাপ খেলে, তো ABIDA কিন্তু প্রচুর থার্ড পার্টি করছে, যার কারণে কিন্তু তারা কিন্তু এখানে এক নম্বর পজিশনে আছে। আর তারা কিন্তু আজকে ভালোই খেলেছে, বেশিরভাগ শিকার হয়েছে আর এস কে তাদের কাছে, আদিবার কাছে। তো তোমরা যে ওভারঅল স্ট্রিং দিয়ে খেয়াল করো ফ্যালকন কিন্তু এক নম্বর আছে, আর আর এস কে কিন্তু আছে টপ তেরোতে। তো তাদের কিন্তু কালকে পাঁচটা ম্যাচ আছে, যদি পাঁচটা ম্যাচ তারা ভালোভাবে খেলতে পারে তাহলে হয়তো বা কোয়ালিফাই করতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেওয়ার, চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা অনেকে হয়তো বা বলতে পারো যে আমার ভয়েস এরকম কেন, কারণ আমি কিন্তু খুব ভালোভাবে কিন্তু এইভাবে বুঝিয়ে বলতে পারতেছি না। আর এটাই কিন্তু আমার ফার্স্ট ভিডিও, আর এখন কিন্তু রাত বাজে কয়টা, একটা সাতাইশ। তো তারপরে কিন্তু আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আমার কাছে বেশি একটা ভালো লাগতেছিল না ভিডিওটা বানাতে, হয়তো যাচ্ছিলো যে আমি বানাতে যাবো না। তো যেহেতু আমার নতুন চ্যানেল, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো আশা করি এরপর যে ভিডিওগুলো আসবে তো সেগুলোতে সুন্দর করে এক্সপ্লেন করার তোমাদেরকে সম্পূর্ণ। তো আমি হয়তো বা জানি যে আমার ভিডিও ভয়েসটা তো এরকম সেটা ভালো হয়নি, আমি নিজের কাছেই ভালো লাগছে না, তোমাদের কাছে এরকম লাগে আমি জানি না। তো ঘুম আসে ভাই, যার কারণে কিন্তু আমি কিছুই ভালো বলতে পারতেছি না। আশা করি নেক্সট যে ভিডিওটা আপলোড করবো তো সেটাতে একটু ভালো করার। আর আমি কিন্তু বললাম যে আমি একবারে নতুন একটা চ্যানেল খুলেছি, আমি আমার ফার্স্ট ভিডিও এটা, আমি আগে কোনো সময় এরকম ভিডিও বানাইনি। তো হয়তো বা একটু ভুল ত্রুটি হতে থাকে, তা অবশ্যই তোমরা আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। যদি ভুল ত্রুটি হয় তাহলে একটু ধরিয়ে দাও, আমি চেষ্টা করবো আগামী ভিডিওতে এটা তোমাদেরকে সঠিক করে শোনাতে। তো হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যে প্রথম প্রথম একটু এরকম হতেই পারে, কারণ যেহেতু আমি নতুন এক পর্যায়ে এখন হয়তো বা আমার ভয়েস এরকম ঠিক না, আর আমি কিন্তু একটু আটকে আটকে যাচ্ছি, কারণ আমি কিন্তু পুরোপুরিভাবে বলতে পারতেছি না, যেহেতু আমি নতুন। আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।